ফ্রি ফায়ারের ভিতর চলে আসে 100% বোনাস টপ আপ ইভেন্ট। আর এখন আমি আপনার জানাবো বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম প্রাইসে পাইকারি দামে কীভাবে এই টপ আপ ইভেন্টটা কমপ্লিট করতে পারবেন। আর অনেকে জিজ্ঞেস করবেন ভাই আমরা উইকলি মান্থলি করলে কি এটা কমপ্লিট করতে পারবো কি না? উইকলি মান্থলি করলে কিন্তু এটা কমপ্লিট হবে না। আপনারা যদি আইডিতে এয়ারড্রপ অথবা লেভেল আপ প্যাকেজ নেন তাহলে হয়তো বা কমপ্লিট হতে পারে, কিন্তু উইকলি মান্থলি করলে কিন্তু কমপ্লিট হবে না। তো এখান থেকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন ইভেন্ট স্টার্ট হয়েছে 25 তারিখে আর এটা চলবে 29 তারিখ পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। 100 ডায়মন্ড টপ আপ করলে 100 ডায়মন্ড বোনাস, তারপর 300 ডায়মন্ড টপ আপ করলে 300 ডায়মন্ড বোনাস পাচ্ছেন। এভাবে 500 ডায়মন্ড টপ আপ করলে টোটাল আপনি 500 ডায়মন্ড পাবেন। 1000 ডায়মন্ড টপ আপ করলে 1000 ডায়মন্ড পাবেন। তো এখন দেখাবো কীভাবে টপ আপ করবেন। এর জন্য চলে যাবো আমরা প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এখান থেকে আমাদের গেমের আইডি কোড যেটা আছে ওইটা আমরা কপি করে নিব। তারপরে যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। এরপর এখান থেকে সার্চ করবেন BDGAMEGHOR BD game ঘর, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলে প্রথমে ওয়েবসাইট দেখতে পারবেন বিডি গেম ঘরের, আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমি পিন কমেন্টে দিব, এখান থেকে এটাতে ভিজিট করবেন। এরপর এখান থেকে চাইলে অ্যাকাউন্ট না খুলে অর্ডার করা যাবে। এখানে free fire diamond top up Bangladesh, এখানে চলে আসে অর্ডার করতে পারবেন। অথবা এখান থেকে মেনুবারে ক্লিক করে লগ ইন অ্যান্ড রেজিস্টারে ক্লিক করে এখানে একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। এখানে জিমেল দিয়ে সরাসরি অ্যাকাউন্টটা খুলে নেবেন। আমি অ্যাকাউন্ট খুলে নিচ্ছি, সেটা লগ ইন করতেছি। তো এরপরে আমরা হোমে চলে আসলাম। তারপর free fire diamond top up দেখতে পাচ্ছেন এখানে 100% বোনাস রয়েছে free fire diamond top up BD. এখানে আপনি সকল ধরনের টপ আপের লিস্ট দেখতে পারবেন। তাছাড়া নিচেও রয়েছে। আমরা ওপরে যাব, এখান থেকে free fire 100% bonus top up. এখানে যে দাম দেখাবো এই দামে আপনি কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। 100 ডায়মন্ড মাত্র 72 টাকা, 315 ডায়মন্ড 211 টাকা, আর 500 ডায়মন্ড দেখতে পাচ্ছেন 329 টাকা। তার মানে 1000 ডায়মন্ড আপনি পাবেন টোটাল। আর এখানে 1000 ডায়মন্ড টপ আপ করতে গেলে আপনার 600 মাত্র 52 টাকা লাগবে, তার মানে 2000 ডায়মন্ড টোটাল পেয়ে যাবেন 652 টাকায়। তো আমি এখানে 100 ডায়মন্ড টপ আপ করবো, করে দেখাচ্ছি আপনাদের। এরপর এখানে গেমের আইডি কোড এখানে বসাতে হবে, গেমের আইডি কোড বসালাম। এরপরে বাই নামেতে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম বসাতে হবে, তো আপনি আপনার নাম বসায় দিবেন। এরপরে আপনার মোবাইল নাম্বার বসাতে হবে, আপনি আপনার মোবাইল নাম্বার বসায় দিবেন। আমি বসিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার বলে একটা অপশন আছে, এই প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ এবং নগদের অপশন রয়েছে, আমরা কিসের মাধ্যমে পেমেন্ট করব। তো যদি আপনি বিকাশ দিয়ে করতে চান বিকাশ সিলেক্ট করবেন, নগদ দিয়ে করুন নগদ। আমি বিকাশ দিয়ে করবো দেখে বিকাশ সিলেক্ট করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার একটা বিকাশ নাম্বার দিছে, এই নাম্বারটা আমাদের কপি করতে হবে। তারপরে কিন্তু এই নাম্বারে 72 টাকা সেন্ড মানি করতে হবে। তারপর এখানে আমাদের ট্রানজ্যাকশন আইডি বসাতে হবে। কিভাবে করবেন দেখিয়ে দিব। তো বিকাশ থেকে সেন্ড মানিতে গিয়ে আমাদের কিন্তু সেন্ড মানি করে ফেলতে হবে ওই নাম্বারে 72 টাকা। তারপরে এখান থেকে আপনি আপনার ট্রানজ্যাকশন একটা আইডি পাবেন, এটা আপনি কপি করে নেবেন। কিভাবে সেন্ড মানি করতে হয় সেটা দেখানোর প্রয়োজন নেই, আপনারা সকলে জানেন। এরপর এখান থেকে চলে আসবেন সেই পেজে, এখানে ট্রানজ্যাকশন আইডি জায়গায় আপনি সেটা পেস্ট করবেন। এরপর নিচে দেখতে পারবেন ভেরিফাই, এই ভেরিফাই চাপ দিবেন। ভেরিফাই চাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন লোডিং হচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা কিন্তু ওয়েবসাইটের ভিতর চলে গেছে। এখন আমরা কি করব, মেনু বারে ক্লিক করব, তারপরে মাই অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর এখান থেকে দেখতে পারবো অর্ডার, এখানে গেলে দেখতে পারবেন বুম, আপনাদের অর্ডারটা প্রসেসিং আছে। তার মানে কিছুক্ষণের মধ্যে কিন্তু অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 1 সেকেন্ডে অর্ডার কমপ্লিট। এখন গেমে যাব। তো আমি কিন্তু গেমের ভিতর চলে আসি, আর এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড অ্যাড হয়ে গেছে, মাত্র 1 থেকে 2 সেকেন্ড লাগছে। আর এখানে দেখতে পাচ্ছেন ক্লেম লেখা কিন্তু আমার চলে আসছে। আমি এখান থেকে কি করব, জাস্ট ক্লেমে ক্লিক করব। ক্লেমে ক্লিক করার সাথে সাথে দেখতে পারলেন আরও কিন্তু 100 ডায়মন্ড আমি এখান থেকে বোনাস পেয়ে গেলাম। তো এভাবে চাইলে আপনার অল্প সময় টপ আপ করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।